যেন কেউ নখ দিয়ে মেঝে আঁচড়ে দিয়েছে। দাগ এত গভীর যে টাইলস ভেঙে গেছে কোথাও কোথাও। আর সেই দাগের নিচে লেখা একটা শব্দ, বাংলায় লেখা, "আমাকে ছেড়ে দাও।" কে লিখল? কিভাবে লিখল? কাউকে তো দেখা যায়নি। ডাক্তার সাহেব সাথে সাথে ম্যানেজমেন্টকে জানালেন। পরদিন সেই কেবিনটা বন্ধ করে দেওয়া হলো। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। আপা সিদ্ধান্ত নিলেন এই ক্লিনিকের ইতিহাস জানতে হবে। কি হয়েছিল এখানে? কেন এমন হচ্ছে? তিনি কিছু পুরনো কর্মচারীদের সাথে কথা বললেন। তারপর জানতে পারলেন ভয়ংকর এক সত্য। এই ক্লিনিক বিল্ডিংটা নতুন নয়। প্রায় ২৫ বছর আগে এটা একটা পুরনো বাসা ছিল। সেই বাসায় একটা পরিবার থাকত, স্বামী, স্ত্রী এবং তাদের একটা মেয়ে। একদিন রাতে সেই বাসায় একটা ভয়ংকর ঘটনা ঘটে। স্বামী মানসিক ভারসাম্য হারিয়ে নিজের স্ত্রী এবং মেয়েকে হত্যা করে, তারপর নিজেও আত্মহত্যা করে। আর সেই ঘটনাটা ঘটে ঠিক সেই রুমে, যেটা এখন নম্বর ১০ বেডের কেবিন। বলা হয়, সেই মেয়েটিকে তার বাবা সেই রুমের বিছানায় শুইয়ে রেখে